আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। নিপাতন মানে কি ভাই? নিপাতন মানে নিয়মের পতন। যেখানে নিয়ম পতন হয়ে গেছে, নিয়ম আর কাজ করে না, সেটাই নিপাতন। এই যে কিছু সন্ধি আছে আপনার বিভিন্ন পরীক্ষার মধ্যে, কম্পিটিটিভ এক্সামের মধ্যে নিপাতন থেকে আসে, কারণ এগুলা নিয়ম তো মানে না, নিয়ম দিয়ে অনেকে করে ফেলে, তাই এটা হয় না, তাই এগুলা হয় না। এই কারণে আপনার এই সন্ধিগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। কারণ ভাই সন্ধিগুলো আপনি কেমনে মুখস্থ করবেন? নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি আছে, নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি আছে, নিপাতনের সিদ্ধ বিসর্গ সন্ধি আছে। এই যে বিসর্গ সন্ধি, নিপাতনের স্বর ব্যঞ্জন, এরপর বিশেষ নিয়মে সাধিত। তো এতগুলা মনে রাখা তো আসলে কষ্টকর। তো কিভাবে সহজভাবে মনে রাখা যায়, এই জন্য আমরা সহজ পদ্ধতিতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সাথেই থাকুন। কি লিখছি? নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আপনি যদি এইভাবে মনে রাখতে চান, যেমন তস্কর ও মনীষা পরস্পর একাদশ শ্রেণীতে পড়ে, তাদের বয়স ষোড়শ, বৃহস্পতিবার তারা বিয়ের উদ্দেশ্যে ঘুষপথ চলে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তাদের বাবা মা পতঞ্জলি ও বৃহস্পতি কিছুই জানে না। কি লেখছে? এই খবর শুনে হরিশ্চন্দ্র জানায় তারা দুর্লোকে যেতে পারবে না। আমরা জানি দুর্লোক অর্থ বেহেশত। এই সন্ধিগুলা কিন্তু বেশিরভাগ পরীক্ষার মধ্যে আসে। তো এই সন্ধিগুলো আমি করে দিয়েছি, এইগুলোর মধ্যে বেশি আসে। একটা স্পেশালি এর মধ্যে এটা একটু বেশি মনোযোগ করবেন, এটা, এরপরে এটা, এটা, এই তিনটা একটু বেশি আসে, এটা একটু বেশি আসে। এই কয়েকটার মধ্যে এই চার পাঁচটা একটু বেশি বেশি আসে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাইলে হয়ে যাবে। কি লিখছি? বৃহস্পতি, বৃহৎ যোগ পতি, পরস্পর, পর যোগ পর, দেখছেন বোঝার ভাব আছে, এটা মুখস্থ করতে হবে আপনাকে। পরে কি লিখছে দেখেন, ঘুষপথ মানে গো যোগ পথ, ঘুষপথ মানে হলো গরুর পা। আচ্ছা সুরস, এই যে ষট যোগ দশ হয়ে গেল কি সুরস। আশ্চর্য, আ যোগ চর্য, আশ্চর্য। পতঞ্জলি, পত যোগ অঞ্জলি, পতঞ্জলি। বনস্পতি, বন যোগ পতি, বনস্পতি, এভাবেই করতে হবে। দুর্লোক দেখেন, দিব যোগ লোক, এটা কিন্তু রসুন, এটা কিন্তু আমি হসন্ত দিছি, দিব যোগ লোক মানে কি দুর্লোক। মনীষা, মনস যোগ ঈশা, দেখেন এখানে কিন্তু মনীষা মনস লিখতে হবে, এখানে মর্দান্য শতাকা শত, এখানে আছে মনসা, এটি ব্যতিক্রম, এটাই নিপাতন বলে। পরে কি লিখছে হরিশ্চন্দ্র, দেখেন হরিযোগ চন্দ্র, হরিশ্চন্দ্র। একাদশ, এক যোগ দশ, একাদশ। তস্কর, তৎ যোগ কর। এইগুলা যদি আপনি বারবার কয়েকবার টেনে টেনে ভিডিও দেখেন, ভিডিওটা যদি না টেনে দেখেন, কয়েকবার দেখলেই কিন্তু আপনার এটা আশা করি হয়ে যাবে, একদম আয়ত্তের মধ্যে এসে পড়বে। তা আমরা চাইতেছি সকল কঠিন জিনিসগুলো যাতে করে সহজভাবে সাবলীল ভাষায় সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যাতে করে আপনারা এই বিষয় থেকে যাতে করে আপনারা উপকার পান, অল্প সময়ে যাতে আপনাদের সময়টা ক্যাপচার হয়। যেমন আপনারা মনে করেন ভার্সিটি এডমিশন পরীক্ষা দেবেন আপনি, তাহলে আপনি এই জিনিসগুলো আপনি বের করবেন, এই জিনিসগুলো আপনি মুখস্থ করবেন, তাহলে কত সময় লাগবে আপনি টেবিলের কাছে যাবেন, বই খুঁজবেন, বের করবেন, মুখস্থ করবেন। আপনি কি করবেন, এই ভিডিওটা যদি লিঙ্কটা দিয়ে রাখবেন, এই ভিডিওটা যদি আপনি দেখেন, কয়েকবার দেখার মাধ্যমে কিন্তু আপনার জিনিসটা হয়ে গেছে। ইনশাল্লাহ এরকম আরো গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং চোখ রাখবেন Alphabet Classroom-এর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।